আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতোই চলে আসলাম সেই বিশাল ফার্নিচার মার্কেট আকাশ ফার্নিচারে, এবং আজকে প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে সেই আলোচিত পরিচিত মুখ আমাদের জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই,
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদের এই দোকান তো বিশাল বড়, হিউজ পরিমাণ,
এখানে ঢাকা কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় দোকানে আমাদের, আপনারা দোয়ার আশীর্বাদে আমাদের দর্শক মন্ডলী, এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক। দর্শক মন্ডলী, আমি ঠিকানাটা আবার বলে দিই, Dhaka Keraniganj Anwar city market magic island পার্কের সাথে।
ম্যাজিক আইল্যান্ড পার্ক। হ্যাঁ,
আপনারা গুগলে সার্চ করবেন,
Dhaka Keraniganj Anwar city magic island পার্কের উল্টো পাশে, বিপরীত পাশেই, হ্যাঁ, আকাশ ফার্নিচার।
হ্যাঁ সাথে এই এখানে সাতটা দোকান। আরেকটা কথা বলে যে আমার এখানে নাই কোনো শব্দ নাই, সব ধরনের ফার্নিচার আছে, সেগুন কাঠের, আকাশি কাঠের, গামারি কাঠের, মালয়েশিয়ান কাঠের, সব ধরনের আছে। আল্লাহ চাহে তো এখানে আপনারা আইসাও নিতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন, যে মালটা দেখবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে অতি তাড়াতাড়ি আপনারা অর্ডার করবেন, কারণ আমরা প্রতিটা মালে একটা করে অফার দিই মাসে দশ দিন পনেরো দিন।
অর্ডার করবেন। হ্যাঁ হ্যাঁ, আজকে কি অফার থাকছে জলিল ভাই?
আজকে অফার হলো খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, আর delivery free থাকবে।
আচ্ছা আচ্ছা, খাট কিনলেই mattress free, ডেলিভারি ফ্রি,
চারটা পাঁচটা করে মাল নিলে পিক আপ দিয়া, গাড়ি ভাড়া দিয়া, বার্নিশ মিস্ত্রি দিয়া আপনি বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবো।
বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব। আচ্ছা আচ্ছা,
খাটটা কিনলে ম্যাট্রেস ম্যাট্রেস।
খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি। হ্যাঁ ঠিক আছে জলিল ভাই,
যাই হোক, এই একটা খাট দেখাচ্ছি পাঁচ ফিট বাই সাত ফিট। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, আমাকে ছবি তুলে বলবেন যে এই ছবিতে নিয়ে চলে পারবেন না।
অবশ্যই স্ক্রিনশট দেবেন।
আমি আপনি স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাইবেন, আমি আপনাদের আমাদের এইখানে কিছু টাকা অ্যাডভান্স করে মালকে বসলে আপনি টাকা দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
এই মালটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি ফিটনেস, আড়াই ইঞ্চি ফিটনেস।
পাঁচ ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি পুরো।
এই যে পিছিয়ে একটু তাকায় দেন, একদম নিচ পর্যন্ত একদম কাঠ,
হ্যাঁ, নিচ পর্যন্ত এক।
একদম কাঠ, একদম কাঠে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো প্লাই টেলাই নাই, একবার সলিড কাঠের।
একদম সলিড কাঠের।
হ্যাঁ,
এই কাঠটার সাথে একটা mattress free, delivery free, varnish free.
এই খাটের সাথে একটা mattress free, delivery free, varnish free,
হ্যাঁ mattress free সব। হ্যাঁ এই কাঠটির দাম নিচ্ছে, এই কাঠটা আমরা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা Mattress free.
হ্যাঁ কাঠটা কিনলে ম্যাট্রেস ফ্রি। হ্যাঁ এই কাঠটা ষোলো হাজার পাঁচশো টাকা।
এটাও ষোলো হাজার পাঁচশো টাকা। এটাও তো আড়াই ইঞ্চি ফিটনেস নাকি?
হ্যাঁ কাঠ কিনলেই, হ্যাঁ আড়াই ইঞ্চি ফিটনেস, কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, delivery charge free থাকবে।
আচ্ছা আচ্ছা, সারা Bangladesh delivery charge free.
আচ্ছা এরপরে এদিকে আসেন, এই একটা খাট আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
Okay okay,
এই যে দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট। আর আগেরটা দেখালেন কিন্তু সাত ফিট ছয় ফিট বা সাত ফিট, ওটাও পাঁচ ফিট সাত।
এটার সাথে এটা এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা সেমি বক্স, এটা সেমি সেমি।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কাঠটা হলো খাট কিনলে ম্যাট্রেস ফ্রি দশ হাজার পাঁচশো, এটার সাথে mattress free, delivery charge free.
দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা দর্শক।
এটা হলো দশ হাজার পাঁচশো, এখানে দেখেন এটা দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, delivery free, mattress free.
খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি। দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। খুব সুন্দর সুন্দর design. Delivery free, mattress free. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আসেন এখানে ছয় পিস সাত পিস খাট, হ্যাঁ খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
ছয় ফিট সাত ফিট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো আপনার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, এটা বারো হাজার পাঁচশো করে খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি বারো হাজার পাঁচশো টাকা, সাথে delivery charge free, varnish free.
হ্যাঁ, এরপরে আসেন delivery charge free. এখানে এই যে সেই গামারি কাঠের একটা
গামারি কাঠের sofa two two one.
super set two two one, সাইডেও তো দেখেন দর্শক মন্ডলী, এই সাইডটাও তো দেখেন ক্যামেরা ধরলে, এই যে সাইডেও দেখেন এখানে লাভ সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, হাতির সুর লাস্টের।
এখানে হলো মুটিটার মধ্যে আবার কাজ করা আছে, আবার নিচটা এখানে টানা টোনা সম্পূর্ণ সঠিক, আবার এখানে ঝুমকা লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো two two one.
Jhumka design two two one.
ক্যামেরাটা তো জুম করে ধরেন, আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন, অতি তাড়াতাড়ি অর্ডার করবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। হ্যাঁ, টু টু ওয়ান পঁচিশ হাজার টাকা, delivery charge free, only পঁচিশ হাজার টাকায় টু টু ওয়ান।
এটা হলো পঁচিশ হাজার টাকা, delivery charge free. কিছু টাকা কিছু টাকা অ্যাডভান্স করবেন, হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর অবশ্যই স্ক্রিনশট নেবেন, ঠিক আছে?
কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে। আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা, Delivery charge free.
হ্যাঁ, এরপরে এইখানে একটা সুপার সেট আছে দেখেন, এটা two two one, two two one সাইডে এভাবে কাজ করা থাকবে, সাইডে কাজ করা আছে।
এটাও টু টু ওয়ান, এটা না?
এই যে দেখেন এখানে বস করা আছে, এই যে দেখেন বস করা আছে সম্পূর্ণ কাঠে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন। জলিল ভাই, এটাও কি গামারি কাঠের?
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের বিশ হাজার, বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা আকাশমণি কাঠের, বিশ হাজার টাকা। আকাশমণি কাঠের টু টু ওয়ান একটি সোফা মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, মাত্র বিন্যাস আছে, অতি তাড়াতাড়ি অর্ডার করবেন, আবার স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে ভাই যেখান থেকে দিচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা টু টু ওয়ান। এরপরে আসেন এখানে three one one, হ্যাঁ তিনটার সাথে তিনটা টি table free,
Three one one, three one one একটা, তিনোটার সাথে টি টেবিল ফ্রি না?
হ্যাঁ টি টেবিল তিনটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন মুটিতে এই সাইডে দেখেন কাজ করা আছে, আবার এখানে বস করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো খুব সুন্দর ডিজাইন, আকাশমণি কাঠের।
হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের। এই সাইডে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে?
হুম,
এটা হলো three one one super,
three one one, এটার দাম কত জলিল ভাই?
এটা হলো পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পঁচিশ হাজার টাকা। থ্রি ওয়ান ওয়ান পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এরপরে এখানে আছে এই যে দেখেন আরেকটা সুপার, এটা three one one, three one.
এটা থ্রি ওয়ান ওয়ান।
এখানে ঝুমকা লাগানো আছে, পায়ের মধ্যে সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন এই পায়ের মধ্যে কাজ করা আছে। এটা হলো হাতির সুর মডেল, হাতির সুর মডেল।
হুম, হাতির সুর
এই যে দেখেন সাইডে দেখেন, এটা হলো পুরাটাই একটা সুর, ঠিক আছে? এটা পঁচিশ হাজার টাকা, থ্রি ওয়ান ওয়ান পঁচিশ হাজার, হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা,
এরপরে আছেন এখানে একটা super set two two one,
এই এই ডিজাইনটা তো খুব সুন্দর জলিল ভাই।
হ্যাঁ এটা হলো টু টু ওয়ান। এখানে হলো এই আপনার ভিক্টোরিয়া মডেল, এখানে সাইডে একটু কাজ করা আছে, এটা কাজ করা আছে গামারি কাঠের।
হ্যাঁ,
এটা হলো সেগুনের মতন, কিন্তু সেগুন না, গামারি কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে তো সেগুনই দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এটা হলো হ্যাঁ সেগুনের মতনই। বার্নিশ টার্নিশ সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
Delivery charge free. এই মালটার আপনার দাম নিচ্ছি মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা,
ভিক্টোরিয়া সোফা তিরিশ হাজার টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার পাঠাই দেবো।
সাথে টি টেবিল ফ্রি,
হ্যাঁ, ঠিক আছে, পঁচিশ হাজার না, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে আছেন ছয় সেরের ডাইনিং, এরকম ছয় সেরের ডাইনিং টেবিল, এটা ডাইনিং টেবিল রাখছি দুইটা, ঠিক আছে।
ছয় সাথে ছয় সেটের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দুইটা
ছয় সেরের ডাইনিং টেবিল মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল মাত্র পঁচিশ হাজার টাকা, আকাশমণি কাঠের।
এরকম সেটিং পঁচিশ হাজার টাকা। যে ভাই যেখান থেকে দেখতেছেন আকাশমণি কাঠের, ঠিক আছে, যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই অতি তাড়াতাড়ি অর্ডার করবেন, ঠিক আছে।
অবশ্যই, হ্যাঁ
আর আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনার সম্মানে যাওয়া তো আপনার অনেকেই বলে যে ভাই কি দিবেন ফ্রি, এই দিবেন, আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। এই প্রথম বাংলাদেশে আজকে চার দিন ধরে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগে ভিডিওটা করছি।
সবাই ডেলিভারি অনেক প্রবাসী ভাইয়ের অনুরোধে রিকোয়েস্টে আমরা ডেলিভারিটা ফ্রি দিচ্ছি। কারণ অনেক প্রবাসী ভাইয়ের মধ্যে দেখা যাচ্ছে বাড়িতে লোকজন নাই, কেউ ধরার জায়গা নাই, কেউ ধরতে পারে না, শুইতে পারে না।
আচ্ছা
আমরা লোক দেওয়া করে সেটিং মিটিং করে দেওয়া যায়, প্রয়োজন মতো মেস্তুরি দেওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জলিল ভাই এখানে কিছু লেকার লেকার আইটেম দেখা যাচ্ছে।
এদিকে দেখাই, এই চার পাল্লা সুকেস আকাশমণি কাঠের, হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, চার পাল্লা শোকেস, এটা আকাশমণি কাঠের।
অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাকে বললেন না যে খালি ছবি দিতে।
হ্যাঁ আচ্ছা,
আমরা যে একটা ভিডিও করি অনেক কষ্ট করে করি ভাই।
হ্যাঁ
অবশ্যই যদি সালাউদ্দিন বটকে ভালোবাসা থাকেন, আকাশ ফার্নিচার থেকে ভালোবাসা থাকেন, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করে রাখবেন।
হ্যাঁ, অবশ্যই
প্রতিদিন একটা করে ভিডিও অবশ্যই আপনারা পাবেন। এই মালটা তিরিশ হাজার টাকা, হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
অবশ্যই অবশ্যই। তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, চার পাল্লা।
আর এটা হলো, এটা একটু কষ্ট বেশি, চার পাল্লা সুকেস, এর নিচে ওয়ার্ডরোব, উপরে সুকেস, মাত্র তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
এরপরে এখানে একটা সুকেস আছে, এটাও তিরিশ হাজার টাকা, চার পাল্লা তিরিশ হাজার টাকা।
এটাও চার পাল্লা, তিরিশ হাজার টাকা।
এরপরে এখানে একটা ওয়ার্ডরোব আছে আকাশমণি কাঠের, আন্ধারের লাগে দেওয়া দেওয়া যায়নি।
আচ্ছা, ওয়ার্ড্রোব, হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, খুব সুন্দর ডিজাইন জলিল ভাই।
আর এটা হলো সাড়ে পাঁচ ফুটের ওয়ার্ডরোব, এই যে দেখো অনেক বড় সাইজ, ঠিক আছে, সলিড, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা, সলিড, ভিতরে কাঠের নাকি? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভেজাল যদি কেউ প্রমাণ করতে পারে ডাইরেক্ট বলেন।
আচ্ছা আচ্ছা,
এটা মালটা হলো বিশ হাজার টাকা ওয়ার্ডরোব।
বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, এত সুন্দর।
হ্যাঁ, এরপর এই ওয়ার্ডরোব বিশ হাজার টাকা ওয়ার্ডরোব। এই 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 মাল হলো বিশ হাজার টাকা, ওইটা বিশ হাজার, এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
এটি পাইকারি দাম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, রং বার্নিশ ফ্রি। এরপরে এদিক দিয়ে আসেন লেকার করার মানুষ বাসায়, এই তিন পাল্লা সুকেস পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লেকার পনেরো হাজার টাকা, তিন পাল্লার শোকেস।
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, কারণ হলো জায়গা অল্প দর্শক মন্ডলী, আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ, জায়গা অল্প না, আপনার জায়গা তো অনেক, কিন্তু তার চেয়েও বেশি মাল।
এই ওয়ার্ডরোব, হ্যাঁ, এই জায়গাটা, এই ওয়ার্ডরোবটা চোদ্দ হাজার টাকা লেখা, হ্যাঁ লেখার অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
চোদ্দ হাজার টাকা লেকার। আচ্ছা আচ্ছা,
এরপরে এদিক দিয়ে আসেন, এই একটা ওয়ার্ডরোব, এটাও এই ওয়ার্ডরোবটি ব্যক্তি বিশ হাজার টাকা।
এটা তো আবার আকাশমণি কাঠের না?
অরিজিনাল আকাশমণি তলাটা দেখেন, এই যে দেখেন দর্শক মন্ডলী, এটার মধ্যে উঠতে দাঁড়াইতে হবে, জায়গা অল্প লাগে আমি খুলতে পারতাছি না।
খুব নিখুঁত, সুন্দর।
এটা বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
এরপরে দর্শক মন্ডলী আসেন, আর তো দেখে যে আরো কিছুগুলো মাল না দেখাইলে তো আমরা তোমাদের কি দেখাইতেছি, ঠিক আছে। আসেন আমাদের সাথে থাকে। এই ডাইনিং টেবিল সেগুন কাঠের,
চিটাগাংয়ের সেগুন,
হ্যাঁ সেগুন কাঠের আপনার ছয় সেরের ডাইনিং টেবিলে চল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল চল্লিশ হাজার টাকা, delivery charge free, রং বার্নিশ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ delivery charge free থাকবে, হ্যাঁ ফ্রি, ঠিক আছে, মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি আবার পিতল দিয়ে ডিজাইন করে না?
হ্যাঁ হ্যাঁ এটা পিতল দিয়ে ডিজাইন।
ও খুব সুন্দর, খুব সুন্দর।
এটা যারা এই ডাইনিং টেবিল ব্যবহার করে চিনে, যারা ভিডিও দেখে অবশ্যই আপনারা ইয়াও করবেন, দেখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার চল্লিশ হাজার টাকা। এরপরে এদিকে আছে, এদিকে আছে, আর কিছু আছে, এই খাট নিতে পারবেন। এই যে খাট বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একটা mattress free,
matrix free, delivery charge free.
mattress free, delivery charge. আচ্ছা, এই যে তিন পাল্লার সুকেস, এই যে তিন পাল্লার সুকেসটা, ওইটা ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ কত? মাত্র সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এই খাটটা বিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রেস পাইতেছেন অটোমেটিক ম্যাট্রেস।
এই খাটটা বিশ হাজার টাকা। Leg side head side design.
তারপরে এখানে একটা কাঠ আছে ফুল বক্স, এটা হলো ফুল বক্স, আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে গামারি, গামারি কাঠ, ঠিক আছে।
হ্যাঁ, ফুল বক্স, আড়াই ইঞ্চি ফিটনেস, গামারি কাঠের মধ্যে না?
হ্যাঁ, এই মালটা ম্যাট্রেস একটা ফ্রি আড়াইশ হাজার টাকা, delivery charge free.
খুব সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা, matrix free, delivery charge free, রং বার্নিশ ফ্রি, আড়াইশ হাজার টাকা মাত্র,
এরপরে হ্যাঁ তিন পাল্লা সুকেস আপনার দাম নিচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, চার পাল্লা সুকেস পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, তিন পাল্লার শোকেস সতেরো হাজার আর চার পাল্লার শোকেস পঁচিশ হাজার টাকায়, Delivery charge free.
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা সুকেস এটা পঁচিশ, হ্যাঁ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা তো চার পাল্লা না? পঁচিশ হাজার টাকা।
আর এটা হলো আকাশমণি কাঠ।
জলিল ভাই, এটা কি কাঠের? আকাশমণি কাঠের। আচ্ছা আচ্ছা,
এরপরে এদিক দিয়ে আসেন, আরো কিছু দেখাই দিই, আসেন। এই যে দেখেন খাটের অভাব নেই এখানে।
অভাব নেই, হিউজ পরিমাণ খাট।
খাট আপনি যেটা নেবেন খাটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি, আড়াইশ হাজার টাকা, ফুল বক্স খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বক্স আকাশমণি কাঠের না?
এটা হলো ফুল বক্স খাট, আড়াইশ হাজার টাকা করে পড়বে, আকাশমণি কাঠের। যেটাই নেবেন আপনার আড়াইশ হাজার টাকা, খাটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ঠিক আছে। তারপরে
আঠাশ হাজার টাকা, খাটের সাথে matrix free.
Mattress free. এরপরে এদিক দিয়ে আসেন, আমি একটা আলমারি দেখাই দিই, তিন পাটের আলমারি দেখি। এই যে একটা তিন পাটের আলমারি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিন পাল্লার আলমারি।
আর আলমারি পঁয়ত্রিশ হাজার টাকা, এই ওয়ার্ডরোব বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা।
এই যে এটা ওয়ার্ডরোব বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে এখানে তিন পাটের আলমারি, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, কারণ ভিডিও বড় হইলে অনেকেই দেখে না, টান দিয়ে ছেড়ে দেয়।
হ্যাঁ,
আমরা আস্তে আস্তে প্রতিদিনই একটা করে ভিডিও দিব, আপনারা দোয়া করবেন।
ইনশাল্লাহ
সালাউদ্দিন বক্তাকে যারা দেখতেছেন সকলকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই। আর একটু ফলোতে রাখবেন, একটু শেয়ার করবেন, আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন। আর এই গরমের মধ্যে ভিডিও করতেছি, সকলে সুস্থ সবল থাকবেন, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ করবেন, সকলেই মানব সেবায় ডুব ডুব দিবেন। আর বিশেষ করে হলো ভিডিও তো অনেকেই আপনারা দেখেন, আমরাও ভিডিও করি, ঠিক আছে। সকলেই সুস্থ সবল থাকবেন। সালাউদ্দিন বক্তা থেকে নতুন হয়ে থাকে পেজটা ফলোতে রাখবেন, একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আকাশ ফার্নিচারের পক্ষ থেকে একটা করে ভিডিও আপনাদেরকে উপহার দিব। যাই হোক, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।